শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিনোদন উৎসব রিয়াদ সিজন 2025। 4 মাসব্যাপী এই আয়োজন জুড়ে থাকবে সঙ্গীত, খেলাধুলা, প্রযুক্তি আর সংস্কৃতির বিশাল মেলবন্ধন। আয়োজনের প্রথম দিনই রঙিন প্যারেড আর ঝলমলে আলোকসজ্জায় উদ্ভাসিত হয়েছে পুরো বুলেভার্ড রিয়াদ সিটি।
বিশ্বজুড়ে বিনোদন প্রেমীদের নজর এখন সৌদি আরবের দিকে। শুরু হয়েছে রিয়াদ সিজন 2025। ৭,০০০-এর বেশি ইভেন্ট, ১৫টি আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপ আর ৩৪টি উৎসবে ভরপুর এ আয়োজন চলবে প্রায় ৪ মাস। ১০ অক্টোবর বিকেলে উৎসবের উদ্বোধন হয় বর্ণাঢ্য প্যারেডের মধ্য দিয়ে, যেখানে অংশ নেয় ২৫টি থিম ভিত্তিক ফ্লোট, ৩০০রও বেশি শিল্পী আর যুক্তরাষ্ট্রের ম্যাসিসের বিশেষ বেলুন ডিসপ্লে। এবছর দর্শকদের অন্যতম আকর্ষণ মিস্টার বিস্টার বিস্টল্যান্ড। ৪০টি দোকান, ১৫টি রাইড আর বাস্তবিক চ্যালেঞ্জ ও পুরস্কার ভিত্তিক গেমে সাজানো এই থিম পার্ক, যা তৈরি করা হয়েছে বিখ্যাত ইউটিউবারের নামে। এবারে রিয়াদ সিজন কেবল বিনোদনই সীমাবদ্ধ নয়, থাকছে বিশ্বমানের ক্রীড়া আয়োজন। WWE royal Rumble আয়োজন হবে সৌদি আরবের মাটিতে প্রথমবারের মতো। সিক্স কিং স্ল্যাম টেনিস প্রতিযোগিতা ও স্নুকার চ্যাম্পিয়নশিপে থাকছে $১ মিলিয়ন গোল্ডেন বল পুরস্কার। বিশ্ব সংস্কৃতি ও খাবারের স্বাদ মিলবে বুলেভার্ড ওয়ার্ল্ডে। ২,০০০-এর বেশি দোকান, ২৪টি দেশের কালচারে সাজানো জোনে দর্শকরা পাচ্ছেন নতুন অভিজ্ঞতা। এবছর নতুনভাবে যুক্ত হয়েছে দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া ও কুয়েত। রিয়াদ সিজন 2025 শুধু বিনোদন নয়, বরং সৌদি যুব সমাজ, নারী উদ্যোক্তা ও স্থানীয় ব্যবসার উন্নয়নেও বড় ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা। এই উৎসবে ২৫,০০০ সরাসরি কর্মসংস্থান ও ১ লাখ পরোক্ষ চাকরি সৃষ্টি হবে বলে জানানো হয়েছে। ৪ মাস জুড়ে চলবে রং, সুর, ক্রীড়া আর প্রযুক্তির বিস্ময়কর মিলন। Mario Sen, Showbiz Tonight.